প্রথমে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। শুধু হিন্দুই ভারতের প্রধানমন্ত্রী হবে, আসামের মুখ্যমন্ত্রীর দাবি শুনে ওয়েসি বলেন ওর মাথায় টিউবলাইট। আগামী বুধবার গঙ্গাসাগর পুণ্যস্নান মেলার আয়োজন ঘিরে কড়া নিরাপত্তা, অগ্নিকাণ্ডের পর বাড়তি সতর্কতা প্রশাসনের। এসআইআরের বিরুদ্ধে মমতা দিল্লিতে নির্বাচন কমিশন অফিসে অভিযান কবে, খোঁজ নিচ্ছে অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক। চম্পাহাটির বাজি কারখানায় বিস্ফোরণে মৃত এক, কলকাতার হাসপাতাল থেকে মৃত্যু সংবাদ গেল বাড়িতে। আইপ্যাকের অফিসে ইডি হানা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নিয়ন্ত্রিত, প্রমাণ দিয়ে বিস্ফোরক অভিযোগ কুণাল ঘোষের। ভারত আমাকে রীতিমতো ভয় পায়, পহেলগাঁও হত্যালীলার মূল ষড়যন্ত্রী সৈফুল্লাহ বলছেন, প্রায়শই আমন্ত্রণ পান পাকিস্তান সেনার। কেবল সীমান্ত রক্ষায় নয়, অতীত লাঞ্ছনার ইতিহাসের বদলা নিতে হবে, নতুন প্রজন্মকে বার্তা ভারতের নিরাপত্তা উপদেষ্টার। মহারাষ্ট্রের স্বার্থে ট্রাম্পকেও সমর্থন করতে পারে, ভোটের মুখে মোদী সরকারকে তোপ রাজ ঠাকরের। গলায় তরোয়াল ঠেকিয়ে হৃদয় জেতা যায় না, তোষণের রাজনীতি নিয়ে সোমনাথ মন্দির থেকে বিরোধীদের কটাক্ষ মোদীর। এসআইআরে অসহ্য কাজের চাপ, ক্লাস শেষ করে মুর্শিদাবাদে স্কুলের মধ্যে আত্মঘাতী বিএলও। উড়িষ্যায় ফের আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক, মারধর করে জয় শ্রীরাম বলানো হলো রাজা আলীকে। সংখ্যালঘু এলাকায় চাঁদা তোলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘাত, জ্বলছে বিজেপি শাসিত ত্রিপুরা, বন্ধ ইন্টারনেট পরিষেবা। শুভেন্দুর গাড়িতে হামলা নিয়ে রিপোর্ট তলব অমিত শাহের মন্ত্রকের, নাটক বলল তৃণমূল। সাড়ে তিন হাজার পোস্ট ব্লক করেছে এক্স, বাতিল অন্তত ছয়শো অ্যাকাউন্ট, কেন্দ্রীয় সরকারের আপত্তির পর পদক্ষেপ মাস্কের সংস্থার। নোনাডাঙ্গা বস্তির পড়ে যাওয়া কিছু ঘর নতুন করে গড়ে দেবে কলকাতা পৌরসভা, কাজ শুরু আগামী সপ্তাহেই। ভারতরত্ন দিতে হবে নীতিশ কুমারকে, মোদীকে চিঠি জেডিইউ নেতার, তবে দ্বিমত দলের অন্দরেই। সাপও মরল লাঠিও ভাঙল না, আইপ্যাক কাণ্ডে তৃণমূল বিজেপি আতাত, প্রতিবাদে পথে কংগ্রেস। লেকটাউনে বিজেপি সভা ঘিরে উত্তেজনা, ধস্তাধস্তির মধ্যে আহত পুলিশকর্মী, পরিস্থিতি সামাল দিতে মোতায়েন অতিরিক্ত বাহিনী। মুখ্যমন্ত্রীর অভিযোগ ভিত্তিহীন, মমতা চিঠি দিতে পাল্টা আবার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন শুভেন্দু। জার্মানির সঙ্গে সত্তর হাজার কোটি টাকা সাবমেরিন চুক্তি, মেক ইন ইন্ডিয়ায় ইতিহাস গড়তে চলেছে ভারত। এসআইআরে প্রাক্তন নৌসেনা প্রধানকে নোটিশ পাঠালো কমিশন, শুনানির জন্য ডাকা হলো বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে। ইডি তল্লাশিতে হস্তক্ষেপ থেকে নজর ঘোরাতে শুভেন্দুর উপরে হামলা, দাবি শমীকের। প্রতীক জৈনকে বহিরাগত তকমা দিল বিজেপি। পুরনো এসআইআর তালিকায় নাম থাকলেও হয়নি ম্যাপিং, সেই ভোটারদের তথ্য নিয়ে আপলোডের নির্দেশ বিএলওদের। হাজার হাজার আত্মঘাতী জঙ্গি ভারতে হামলার জন্য প্রস্তুত, জৈশ প্রধান মাসুদ আজহারের অডিও ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে।
সবসময় দক্ষ নেতৃত্ব দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার প্রশংসায় উত্তরপ্রদেশের মন্ত্রী। মোবাইলের গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে, বদলাতে হবে সফটওয়্যারও, সাইবার সুরক্ষায় স্মার্টফোন নির্মাতাদের প্রস্তাব কেন্দ্রের। বাংলাদেশি শনাক্ত করতে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নেওয়া হবে, মুম্বাইয়ে পুরসভা ভোটের আগে প্রতিশ্রুতি বিজেপি শিবসেনা জোটের। মহাকাশ থেকে শত্রুর উপর নজরদারির জন্য তৈরি অন্বেষা, সোমবার রকেটে চেপে মহাকাশে পাড়ি দেবে ভারতের কৃত্রিম উপগ্রহ। মোদীর ট্রাম্পকে ফোন না করে বাণিজ্য চুক্তি ভেস্তে গিয়েছে, আমেরিকার দাবিকে প্রত্যাখ্যান ভারতের বাণিজ্য মন্ত্রীর। এসআইআর শুনানিতে হাজিরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ব্রাত্য স্কুলে পড়তাম বললেন দুর্ভাগ্যজনক। হাতে আর মাত্র কয়েকদিন, চলতি সপ্তাহের ষোলো জানুয়ারি শিলিগুড়িতে মহাকাল মন্দিরে শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা। রোহিঙ্গা বনাম মতুয়া এসআইআর এর নামবাদ মন্তব্যে শান্তনুর কাছে জবাব দিয়ে চাইলেন মমতা বালা। যেন ঘরের ছেলে সেবাশ্রয় ক্যাম্পে যাওয়ার পথে অচৈতন্য বৃদ্ধা শুশ্রূষা অভিষেকের। সেবাশ্রয় শিবিরে নাম লেখাক শুভেন্দু, নন্দীগ্রামে অভিষেকের সবার আগে খোঁচা তৃণমূলের। ভোটের আগে ফের ফুটছে নেপাল, জেনজি আন্দোলন ফিকে করে রাজতন্ত্র ফেরানোর দাবিতে মিছিল। চোখের নিমেষে বাংলাদেশি ধরবে এআই, আইআইটি বম্বের সঙ্গে নতুন টুল বানাচ্ছে মহারাষ্ট্র সরকার। উড়ন্ত বস্তুর উদ্বেগজনক গতিবিধি ছড়ালো ড্রোন আতঙ্ক, কাশ্মীর সীমান্তে তিন জেলায় জারি হাই অ্যালার্ট। পুরুলিয়ায় তুষারের পুরস্তর, দার্জিলিং কার্শিয়াং তুষচু বরফ দেখতে ভিড় ঝালদায়। নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই সিরিজের প্রথম ম্যাচে জয় ভারতের। নিউজিল্যান্ডের তিনশো রানের জবাবে উনপঞ্চাশ ওভারে তিনশো ছয় রান করে ভারত, ম্যাচের সেরা বিরাট কোহলি। মমতার অভিযোগে প্রতীকের বাড়ি থেকে ফুটেজ সংগ্রহ পুলিশের, নেওয়া হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তিদের বয়ান। কেবল সীমান্ত রক্ষাই নয়, অতীত লাঞ্ছনার ইতিহাসের বদলা নিতে হবে, নতুন প্রজন্মকে বার্তা ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের। স্বাধীনতার জন্য অনেক মূল্য দিতে হয়েছে ভারতকে, সেই অতীত ইতিহাসের প্রতিশোধ নিতে হবে, তবেই সব দিক থেকে মহান হয়ে উঠবে ভারত। শনিবার নতুন প্রজন্মকে এমনই বার্তা দিলেন দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। শনিবার নয়াদিল্লিতে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়লগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত প্রায় তিন হাজার তরুণের উদ্দেশ্যে দোভাল বলেন, আজকের স্বাধীন ভারত অতীতে এমনটা ছিল না। আপনারা ভাগ্যবান যে আপনারা স্বাধীন ভারতে জন্মেছেন। আমি ঔপনিবেশিক ভারতে জন্মেছিলাম। আমাদের পূর্বপুরুষেরা স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, অনেক অপমান সহ্য করেছেন তারা, অনেককে ফাঁসিতে ঝুলানো হয়েছে, গ্রাম সভ্যতা ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের মন্দিরগুলিকে লুট করা হয়েছে, আমরা অসহায়ভাবে সব দেখেছি। এরপরে দোভাল বলেন, ভারতের অতীত লাঞ্ছনার ইতিহাসের বদলা নিতে হবে, দেশকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে হবে যেখানে কেবল সীমান্ত নিরাপত্তার দিক থেকে নয়, বরং অর্থনীতি থেকে শুরু করে সামাজিক উন্নয়ন সব দিক থেকে আবার মহান হয়ে উঠবে ভারত।
দোভাল আরও বলেন, আমরা অত্যন্ত প্রগতিশীল ছিলাম। আমরা অন্যান্য সভ্যতা বা তাদের মন্দির আক্রমণ করিনি। যেহেতু নিজেদের নিরাপত্তার বিষয়ে আমরা সচেতন ছিলাম না, তাই ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছে। আমরা কি সেই শিক্ষা পেয়েছি? প্রতিশোধ কখনোই ভালো নয়, তবে কখনো কখনো এটি একটি বিশাল শক্তি হতে পারে। আমাদের ইতিহাসের প্রতিশোধ নিতে হবে। যুব সম্প্রদায়কে ইতিহাস থেকে অনুপ্রাণিত হয়ে দেশের পুনর্গঠন এবং মূল্যবোধ, অধিকার ও বিশ্বাসের ভিত্তিতে শক্তিশালী ও মহান ভারত গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। শতাব্দী প্রাচীন দুই দলই এখন বিধানসভায় প্রতিনিধি পাঠাতে পারেনি। বাম কংগ্রেসের তোলা সেটিং তত্ত্ব নিয়ে মুখ খুললেন শমীক। রাজ্যে ইডি অভিযান ও দীর্ঘ তদন্ত প্রক্রিয়া নিয়ে এই প্রথম প্রকাশ্যে অসন্তোষের সুর শোনা গেল রাজ্য বিজেপির অন্দরমহল থেকে। রবিবার এক সাংবাদিক বৈঠকে রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য স্বীকার করলেন, ইডির দীর্ঘসূত্রতা তাদের দলকেও অস্বস্তিতে ফেলেছে। ইডি সিবিআই নিয়ে সেটিং তত্ত্ব ঘিরে বাম ও কংগ্রেসের অভিযোগ প্রসঙ্গে প্রশ্ন উঠলে প্রথমে সেই অভিযোগ উড়িয়ে দেন শমীক। উল্টে দুই বিরোধী দলকে নিশানা করে তিনি বলেন, এই সেটিং তত্ত্ব বলেই বাম ও কংগ্রেস আজ এই অবস্থায়। একসময় ভোট শতাংশে থাকা দল দুটি এখন নোটার নিচে চলে যাবে। শতাব্দী প্রাচীন দুই দলই এখন বিধানসভায় প্রতিনিধি পাঠাতে পারেনি। তবে একই সঙ্গে তিনি মানেন, ইডি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা। শমীকের কথায়, ইডি কেন্দ্রের নিয়ন্ত্রণে। একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে আমি এ বিষয়ে মন্তব্য করতে পারি না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডি আধিকারিকদের সামনে থেকে ফাইল নিয়ে যাওয়ার প্রসঙ্গে প্রশ্ন করা হলে শমীক জানান, তিনি ইডির হয়ে কথা বলতে আসেননি। তবে তার বক্তব্য, একজন মহিলা মুখ্যমন্ত্রীর সঙ্গে কি এভাবে ইডির আধিকারিকদের ফাইল নিয়ে টানাটানি করা উচিত? বিজেপি ও ইডি সম্পর্ক নিয়ে ওঠা প্রশ্ন স্পষ্ট বার্তা দেন রাজ্য বিজেপির সভাপতি। শমীক বলেন, ইডি তাদের বক্তব্য সুপ্রিম কোর্টে রাখবে, তদন্ত যা চাওয়ার সেখানে চাইবে। বিজেপির সঙ্গে ইডির কোনো যোগাযোগ নেই। আমরা চাই প্রকৃত অপরাধীরা ধরা পড়ুক। এই চোর পুলিশ খেলা বছর পর বছর ধরে চলছে। ইডি তল্লাশিতে হস্তক্ষেপ থেকে নজর ঘোরাতে শুভেন্দুর উপরে হামলা, দাবি শমীকের। তো বহিরাগত প্রতীক জৈনকে নিয়ে ইডির তল্লাশিতে হস্তক্ষেপের মতো বেনজির কাণ্ড থেকে নজর ঘোরাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হয়েছে। সাংবাদিক বৈঠক ডেকে এমনই অভিযোগ করলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনকে রবিবার বহিরাগত আখ্যা দিয়েছেন শমীক। শুভেন্দুর নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীকে তৃণমূল যদি বহিরাগত বলে, তাহলে আরেক বহিরাগত প্রতীককে বাঁচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন ইডির তল্লাশি অভিযানে হানা দিয়েছিলেন, প্রশ্ন তোলেন বিজেপির সভাপতি। নন্দীগ্রামের পরাজয় মানতে না পেরে শুভেন্দুর উপরে ধারাবাহিক প্রাণঘাতী হামলা চালানো হচ্ছে বলে তোপ দেখেছেন শমীক। শনিবার পুরুলিয়া থেকে সভা সেরে পূর্ব মেদিনীপুর ফেরার পথে আক্রান্ত হন শুভেন্দু। চন্দ্রকোনা রোড ফাঁড়ির কাছে তার কনভয় ঘিরে অশান্তি হয়। পতাকা নিয়ে বিক্ষোভ দেখানো শুরু হয় শুভেন্দুর যাত্রাপথে। বাস লাঠি নিয়ে তার কনভয়ে হামলা চালানো হয়েছে বলে শুভেন্দুর অভিযোগ। কোচবিহারে তার কনভয়ে কেরোসিন পেট্রোল ছিটিয়ে যেভাবে তাকে এবং নিশীথ প্রামাণিককে পুড়িয়ে মারার পরিকল্পনা হয়েছিল, শনিবারও হামলাকারীরা তেমন চেষ্টাতেই ছিল বলে শুভেন্দু দাবি করেন। তিনি পুলিশে অভিযোগ জানানোর সময় নিজের বয়ানে খুনের চেষ্টার কথাও উল্লেখ করেন।
তা নিয়ে পুলিশের সঙ্গে শুভেন্দুর তর্কাতর্কি হয়। রবিবার বিকেলে সাংবাদিক বৈঠক ডেকে প্রায় শুভেন্দুর সুরেই কথা বলেছেন শমীক। যেভাবে কোচবিহারে শুভেন্দু এবং নিশীথ প্রামাণিকের উপর হামলা হয়েছিল, প্রায় সেভাবে চন্দ্রকোনাতেও হামলা চালানো হয়েছে বলে দাবি করেন শমীক। রাজ্য বিজেপি সভাপতি বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজিরবিহীনভাবে সরকারি কাজে বাধা দিয়েছেন, তদন্তকারী সংস্থার কার্যক্রমে সরাসরি হস্তক্ষেপ করেছেন এবং রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে সরকারি নথি ছিনিয়ে নিয়ে দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করেছেন। এটি সম্পূর্ণ অসাংবিধানিক এবং প্রশাসনিক শিষ্টাচারের চরম লঙ্ঘন। শমীকের কথায় মুখ্যমন্ত্রীর এই আচরণ সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং তৃণমূলের শীর্ষ নেতৃত্বের ভূমিকা নিয়ে ইতিমধ্যে জাতীয় স্তরে আলোচনা শুরু হয়েছে। এর ফলে গোটা দেশের সামনে পশ্চিমবঙ্গের মাথা নিচু হয়ে গিয়েছে। এই বিতর্ক থেকে দৃষ্টি ঘোরানোর জন্য পরিকল্পিতভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা চালানো হয়েছে। এসআইয়ের বিরুদ্ধে মমতার দিল্লিতে নির্বাচন কমিশন অফিস অভিযান কবে, খোঁজ নিচ্ছে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করতে দিল্লিতে পাড়ি দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে বিষয়ে জানতে তৎপর হচ্ছে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। বৃহস্পতিবার আইপ্যাকের অফিস এবং তার অন্যতম কর্ণধার প্রতীক জৈনের বাসভবনে আচমকা হানা দিয়েছিল ইডি। সেই ঘটনায় কেন্দ্রীয় সংস্থার অভিযান রুখতে ছুটে গিয়েছিলেন মমতা। পাশাপাশি সেই ঘটনার প্রতিবাদে শুক্রবার যাদবপুরে এইট বি থেকে হাজরা পর্যন্ত প্রতিবাদ মিছিল করেছিলেন তিনি। সেই মিছিলে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেন, কল্যাণ আমাদের নেক্সট ডেস্টিনেশন নির্বাচন কমিশনের অফিস, চলো লড়াই হবে কলকাতা থেকে দিল্লি। সতীর্থ আইনজীবী নেতাকে বলা মুখ্যমন্ত্রীর এই কথাকে গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে খবর, কবে মুখ্যমন্ত্রী দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর অভিযান করতে যাবেন সে বিষয়টি বিস্তারিত জানতে তৎপরতা শুরু হয়েছে। বিধানসভা নির্বাচনে বিজেপিকে জেতাতে এসআইআর এর নামে বৈধ ভোটারদের নাম বাদ দিচ্ছে নির্বাচন কমিশন। এই অভিযোগে মমতা দিল্লি যাবেন, তৃণমূল সূত্রে এমনটাই খবর। নিজের দিল্লি যাওয়ার ভিত্তিভূমি তৈরি করতে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে পরপর চারটি চিঠি লিখেছেন তিনি। শেষ চিঠিটি পাঠিয়েছেন শনিবার। সেই চিঠিতে তিনি লিখেছেন, এসআইআর এর নামে নির্বাচন কমিশন যেভাবে সাধারণ মানুষকে হেনস্থা করছে তাতে আমি স্তম্ভিত এবং বিরক্ত। মমতা আরও লিখেছেন, আমার মনে হয় এই চিঠির উত্তর পাব না, তবে আমার কর্তব্য বিষয়গুলি আপনার কাছে তুলে ধরা। এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগও আবার তুলেছেন মমতা। তিনি জানিয়েছেন, এসআইআর পর্বে সাতাত্তর জনের মৃত্যু হয়েছে। এসব মৃত্যুর নেপথ্যে এসআইআর আতঙ্ক রয়েছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। মমতার নির্বাচন কমিশন অভিযানের বিষয়টিকে বাড়তি গুরুত্ব দেওয়ার আরও একটি কারণ রয়েছে। বারুইপুরে আবার জিতবে বাংলা কর্মসূচি থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ভেনিশ কুমার তৈরি থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবে। তৃণমূলের দুই শীর্ষ নেতা যখন দিল্লি নির্বাচন কমিশনের সদর দপ্তর ঘেরাওর কথা বলছেন, তখন তাতে বাড়তি সতর্কতামূলক অবলম্বন করাই শ্রেয় বলে মনে করছেন স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তারা। তবে তৃণমূলের এক রাজ্য স্তরের নেতা জানিয়েছেন, দিদি যখন প্রকাশ্যে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে যাওয়ার কথা বলেছেন, তখন নিশ্চয়ই তার মাথায় কিছু রয়েছে। তিনি কর্মসূচি ঘোষণা করলে শুধু স্বরাষ্ট্রমন্ত্রক কেন, গোটা দুনিয়ায় জানতে পারবে।
যাদবপুর থেকে মিছিল শুভেন্দুর, মমতাকে নকল করছেন খোঁচা তৃণমূলের। বৃহস্পতিবারের ঘটনার প্রতিবাদে যাদবপুর এইট বি বাসস্ট্যান্ড থেকে মিছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার বিকেলের এই মিছিলের গন্তব্য দেশপ্রিয় পার্ক। বৃহস্পতিবার আইপ্যাকের কর্ণধারের বাড়ি ও তার অফিসে ইডির হানা, সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছে যাওয়া এবং গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে বেরিয়ে আসার ঘটনাক্রমকে ধিক্কার জানিয়ে এদিনের এই প্রতিবাদ মিছিল। যদিও এই মিছিল নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল। মিছিল থেকে সংবাদ মাধ্যমকে শুভেন্দু অধিকারী বলেন, এখানে ফিল্মস্টার নেই, রুদ্রনীল ঘোষ এখন পলিটিক্যাল। সেদিন সরকারের একটা শো ছিল, আজকেরটা ন্যাচারাল। ভবানীপুরে হারিয়ে প্রাক্তন করে তারপর আমি থামবো, যা পারে করেনি। আর সকলে দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল কেড়ে এনেছেন, সগর্বে তা বলেওছেন, সব চিন্তাই করে নিয়ে গিয়েছেন। তারই প্রতিবাদে বিজেপির এদিনের মিছিল বলে জানান দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এদিন সাংবাদিক সম্মেলন করে তৃণমূলকে কটাক্ষ করে শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূলের দুর্নীতির সমার্থক। মুখ্যমন্ত্রীর এই ফাইল ছিনতাই সেটিকে প্রতিষ্ঠিত করল। ফাইলগুলি আনার সময় তার সঙ্গে ছিলেন তার ব্যক্তিগত দেহরক্ষী, তারা রাজ্য সরকারের পুলিশ, তাদের নিয়ে এ কাজে নেমে পড়লেন। সারা দেশের মানুষ হাসছেন। মুখ্যমন্ত্রীর এই অগণতান্ত্রিক অসাংবিধানিক আচরণের প্রতিবাদে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যাদবপুর এইট বি বাসস্ট্যান্ড থেকে রাসবিহারী পর্যন্ত মিছিল হচ্ছে। যদিও শুভেন্দুর এই মিছিলকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। দলের মুখপাত্র অরূপ চক্রবর্তীর কথায়, দ্বারকাক ময়ূরের পাক পড়লে কি ময়ূর হয়ে যায়? শুভেন্দু অধিকারীকে আজীবন মমতাদির আলোয় আলোকিত থাকতে হবে। মমতাদি যাদবপুর থেকে মিছিল করেছিলেন, তাই শুভেন্দুকেও নকল করে যাদবপুর থেকে মিছিল করতে হবে। ঠিক যেভাবে একুশ জুলাই শুভেন্দুকে সভা করতে হয়, কিন্তু দিনের শেষে দ্বারকা কাকি থাকে, কোনোদিন ময়ূর হয় না।